এই ছেলেটি কিছু খাবার আন্টিকে দিয়ে বলে খেয়ে নিও। এরপর দাঁড়িয়ে চিন্তা করে সে তো আমার মা। তারপর সে পকেট থেকে মাস্ক বের করে মুখে লাগিয়ে আন্টির কাছে এগিয়ে যায়, আর আন্টি বলে ডাক দিতেই তাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর বলে আমাকে খেতে দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে। ছেলেটি বলে আমি আপনার খাবার নিচ্ছি না, আপনি খান। আন্টি বলে তুমি যাও, আমাকে খেতে দাও। ছেলেটি বলে আন্টি আপনাকে আরও ভালো খাবার দেব, আপনি আমার সঙ্গে চলুন। আন্টি বলে তুমি আমাকে খাবার দিবে, আমার কেউ নেই, আমি এখানেই থাকি। ছেলেটি বলে আপনার পরিবারে কেউ নাই নাকি? আন্টি বলে আমার একটি ছেলে আছে, বউ আছে, নাতিপুতি আছে, আমার অনেক বড় পরিবার। ছেলেটি বলে আপনার পরিবার থাকতে আপনি এখানে কেন এই অবস্থায়? আন্টি বলে আমার বৌমা আমাকে বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দিয়েছে। ছেলেটি বলে আপনার ছেলেকে বলেন নাই কেন? আন্টি বলে আমার ছেলে বিদেশে থাকে। ছেলেটি বলে যদি আপনার ছেলে আপনাকে নিতে আসে আপনি যাবেন? আন্টি বলে আমার ছেলে এলে সব কথা বলে দেব। ছেলেটি বলে আপনার ছেলের সঙ্গে দেখা করবেন? আন্টি বলে দয়া করে আমার ছেলের সঙ্গে দেখা করিয়ে দাও। এরপর ছেলেটি তার মুখের মাস্ক খুলে ফেলে। লাস্টে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে ছেলেটি তার মাকে বাড়িতে নিয়ে যায়।